তাদের দোসরেরা মেনে নিতে পারে নাই। এই মেনে নিতে না পারার কারণে শহীদ শরীফ ওসমান হাদিকে শহীদ করা হয়েছে, খুন করা হয়েছে। আজকে ওসমান হাদি ভাইয়ের শাহাদাতের 20 দিন অতিবাহিত হতে চলছে। গুলিবিদ্ধ হওয়ার পরে এক মাসও এখন অতিবাহিত হয় নাই। এরই মধ্যে অনেকে বলার চেষ্টা করছেন শহীদ শরীফ ওসমান হাদি 5 আগস্ট পরবর্তী সময় কোথায় ছিল। এই বিষয়ে আমাদের কিছু কথা বলার প্রয়োজনীয়তা আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, শহীদ শরীফ ওসমান হাদির সাথে আমার প্রথম দেখা হয় 2023 সালে নভেম্বরে। আমরা ফিলিস্তিনের মুক্তিকামী জনতার লড়াইয়ের প্রতি সমর্থন দিতে মার্চ ফর প্যালেস্টাইন একটি